হ্যালো এভরিওয়ান, Subhriti's Vlog-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, আর তার সঙ্গে খুব খুশি আজকে, কারণ আজকের দিনটা আমার কাছে খুব খুব স্পেশাল। এই যে আমরা Bangalore এ এসেছি, দেখতে দেখতে 3 মাস হয়েও গেল। আর জানো তো আমি কোথায় যাচ্ছি? বলবো বলবো, দাঁড়াও, তার আগে খুশির কারণটা বলে নিই, তাহলেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। এইবার বলেই দিই নাকি, আজকে যাচ্ছি আমার বোন, দিদা, দাদু আসছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তো তাদেরকেই আনতে যাচ্ছি। আমি খুব খুশি জানো তো, এই 3 মাস ধরে এই দিনটার অপেক্ষাতেই ছিলাম। আর বোনকে ছাড়া তো আমরা এক এক মুহূর্ত থাকতে পারি না, সমস্ত জায়গায় ওকে নিয়ে যাই, সেখানে ওকে ছাড়া 3 মাস এটা অনেক বড় ব্যাপার। আসলে ওকে আমি প্রথমেই নিয়ে আসতাম জানো তো, ওর এক্সাম ছিল বলে আনতে পারিনি, বাট কি করবো বলো, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু মানিয়ে নিতে হয়। এই যে বোনরা আসবে, আবার দেখতে দেখতে চলে যাওয়ার সময়ও হয়ে যাবে। থাক থাক, দুঃখের কথা আর বেশি বলবো না, এত ভালো সময়ে দুঃখের কথা বলে মনটা খারাপ করে লাভ নেই। এই যে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তো যাচ্ছি এখন Airport এর উদ্দেশ্যে। দেখো কতটা রাস্তা মানে পার হয়ে চলে এলাম, বাট কিছুই মনে হচ্ছে না, কি ভালো লাগছে জানো তো। আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, 27 কিলোমিটার মতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে এই যে রাস্তা এত জ্যাম, এত জ্যাম, এটাই হচ্ছে সমস্যা Bangalore এর মেন। তো এই যে এখন আমি চলে এসেছি Airport এ, আর এত সুন্দর একটা ভিউ এনজয় করছি, কি বলবো, সত্যি খুব ভালো লাগলো। প্রথমবার আসলাম Airport এ, Airport টা দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কোথাও আমি বাইরে চলে এসেছি। আর ফার্স্ট টাইম আমার Airport এ আসা, আগে করে কোনোদিন কোনো Airport এই যাওয়া হয়নি, তো ফার্স্ট টাইম কাউকে Airport এ পিক করতে এসে আমি নিজেই ঘাবড়ে গেছি। আর কীভাবে কি করব সেটা নিয়ে একটা টেনশনেও আছি, কি হবে, আর ওরা নামবে, ওরা সুস্থ হবে, তাড়াতাড়ি নেমে পড়ুক, খুব টেনশন হচ্ছিলো সব কিছু মিলিয়ে। আর সুন্দর সুন্দর ভিউগুলো এনজয় করছিলাম, তার সঙ্গে বেশ ভালো লাগছিল। আর কি বলবো, আমার কাছে সবই নতুন লাগছে, তার জন্য আমি Video করেই যাচ্ছিলাম, Video করেই যাচ্ছিলাম, Video মনে হচ্ছে না অফ করি। জায়গাগুলো এতটা সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, জানি না কবে আমি নিজে যেতে পারবো ফ্লাইটে করে। বেশ বেশ আনন্দ হচ্ছে। বর্মশাইকে দাবি রাখবো, দেখি এত সুন্দর জায়গাতে আমরা কবে যেতে পারি। ভাবছি নেক্সট যখন আমরা বাড়ি যাবো তখন একটা প্ল্যান করলে করা যেতেই পারে, বাট ছুটি সমস্ত কিছু যদি মিলিয়ে মিশিয়ে এক হয় তো করে নিতে কোনো সমস্যা নেই। আর এদিকে বেশ কিছুদিন হয়েছে তোমাদের সঙ্গে Video শেয়ার করিনি, কেননা এই যে সবাই এসছে সব কিছু নিয়ে আমি ব্যস্ত ছিলাম, এই ভিডিওগুলো থেকেই যাচ্ছিল। আমি ভাবছিলাম কবে পোস্ট করব, কবে পোস্ট করব, তাই নিয়ে হয়ে উঠছিল না। আর বাড়িতে লোকজন আসলে সেগুলো সম্ভব হয়ে ওঠে না। আমি খুবই ব্যস্ত ছিলাম সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর যেহেতু দাদু দিদা আসছে, দাদুকে একটু ডাক্তার দেখাতে, তো তার জন্য আরও বেশি ব্যস্ত ছিলাম। দাদুকে নিয়ে একটু ডাক্তারের কাছে এদিক ওদিক করতে হয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড পরিমাণেই ব্যস্ত ছিলাম বলতে পারো। আর এই দেখো তাজ হোটেলটা, তো সেখানে আমরা প্রথমে টার্মিনাল 1-এ নেমেছিলাম, আমার মনে ছিল না যে ওরা টার্মিনাল 2-এ নামবে। সেখান থেকে বাসে করে চলে এলাম টার্মিনাল 2-তে। এবার দেখো টার্মিনাল 2টা আরও বেশি সুন্দর, মানে এখানে মনে হচ্ছে একটু আগে এখানে এসে দাঁড়ালে বেশি ভালো হতো, কেননা এখানে ওপরটাও অনেক সুন্দর দেখার। বাট আমার আর সময় ছিল না, ওদের ফ্লাইট ল্যান্ড করে গেছে, এখন ওরা ওদের পিক করার সময় হয়ে গেছে। আর বেশি এদিক ওদিক করিনি, তাড়াতাড়ি করেই চলে এলাম। আর হ্যাঁ, Airport এ এসে এখানকার একটু ওয়াশরুমটাও ঘুরে দেখছি, তো ওয়াশরুমটা বেশ ভালো ছিল আর আমার বেশ ভালোই লেগেছে। ফার্স্ট টাইম আর কি সব কিছু ঘুরে ঘুরে দেখছি। আর আমরা এসেছিলাম বেশ কিছুক্ষণ আগে। আর এই যে অবশেষে চলে এসেছে তিনজনা, আমার তো দেখে কি আনন্দ কি বলবো, কত দিন পরে দেখলাম। সবাইকে পেয়ে এত আনন্দিত হয়েছে কি বলবো সেটাই বুঝে পাচ্ছি না, তার জন্য বারে বারে ভিডিওটা পজ করে দিতে হচ্ছে, মানে এত খুশি হয়েছি। আর এই দেখো আমরা উবের বুক করে নিয়েছি, এবার এক উবেরে বাড়ি। আসার সময় এক আধজন আর উবের করিনি, লোকালেই এসেছি। তো যাওয়ার সময় উবের বুক করে নিয়েছি। আর এত সুন্দর রাস্তার ভিউগুলো দেখতে দেখতে যাচ্ছি, তারপর সবাই আছে, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি, এগুলো অনেকটা পাওয়ার আর খুব খুব ভালো লাগছে। পুরো জার্নি করে এসে কষ্ট হয়ে গেছে সবার। এইদিকে ভাত বসিয়েছি, আর এইদিকে হচ্ছে কি তরকারি রান্না করে রেখেছিলাম। আর দেখো কত কিছু এনেছে আমার জন্য, দেখি টাকা উনু, কতদিন পর দেখা।
এখন তোর ফল এই
দেখতে সুন্দর হয়ে গেছিস নাকি একটু রোগা রোগা লাগছে? কিন্তু একটু মনে হচ্ছে না আমার।
রোগা লাগছে সত্যি সত্যি।
দেখা কি কি এনেছিস
কি এনেছি? প্রথম হচ্ছে এখানে বিস্কুট আছে, খুলতে পারছি না, ও বিস্কুট, কেক সব কিছু আছে।
এখন খুলিস না, সকালে খুলিস। হ্যাঁ, OMG,
এটাতে আছে গজা, সুবোদার ফেভারিট, ঠিক আছে। এটাতে এটা দেখাই, এটা হচ্ছে অক্সিজেনের না সবাই,
হ্যাঁ,
এটা হচ্ছে নাড়ু,
ও মাই গড, এটাতে কাঞ্চনা সুইটস,
আর এটাতে Kanchana sweets all over favourite. আর এটাতে আছে তিলের নাড়ু।
কত কিছু এনেছিস মনু,
খাবার এটুকু এনেছি, আর কিছু আনিনি খাবার।
বাহ, এইটুকু না।
আর বাদ বাকি যেসব জিনিসগুলো এনেছি সেগুলো আস্তে আস্তে দেখাবো। আজকে আর ব্যাগ বেশি খুলবো না, যেগুলো খাবার সেগুলোই খুলেছি, কারণ খাবার তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে আমি এদিকে ভাত বসিয়েছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নেবে সবাই মিলে। আর এদিকে আমার একটা পার্সেল চলে এসেছিলো, সেটা নিয়েই আনবক্সিং করছিলাম। পার্সেল দেখলে আর এরকম ভালো লাগে না। মিষ্টু এসে এসে বলছে কি আছে আগে দেখি। বাড়ির সবাইকে পেয়ে ভিডিও করতে ভুলেই গেছি মনের আনন্দে, তারপরে আর ভিডিও ক্লিপ নিয়ে ওঠা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।